মোহনপুরে তিন দিন ধরে রহস্যময় অন্তর্ধান স্কুল ছাত্রের উৎকণ্ঠায় পরিবার চার দিন ধরে নিখোঁজ ব্যারাকপুর গার্লসের দশম শ্রেণীর এক ছাত্রী স্থানীয় সূত্রে জানা গেছে মোহনপুর পঞ্চায়েতের ২৬ নম্বর সংসদের আমবাগান এলাকার বাসিন্দা শ্রীশ্রী মণ্ডল মঙ্গলবার সকালে স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় স্কুল ছুটির পর ওই ছাত্রী দীর্ঘক্ষণ বাড়ি ফিরে না আসায় তার পরিবারের সদস্যরা এখানে ওখানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি এমনকি উদ্বিগ্ন পরিবারের সদস্যরা নিখোঁজ ছাত্রীর মোবাইল ফোনে যোগাযোগ করলে বারবার ফোন কেটে দেওয়া হয় নিখোঁজ ছাত্রী শ্রেয়সীর মা সোনালী মণ্ডলের অভিযোগ গত এগারো তারিখ স্কুল ছুটির পর থেকেই মেয়ে নিখোঁজ এখনো পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি মা সোনালী দেবের অভিযোগ তাদের পূর্ব পরিচিত এক গুরু ভাই গোপাল দাস মাঝের মধ্যেই তাদের বাড়িতে আসা যাওয়া করতেন তার দাবি গুরু ভাই গোপালী তার মেয়ে শ্রেয়সীকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে গেছে ফোনে যোগাযোগ করা যাচ্ছে না সুইচ অফ করে রেখেছে যদিও নিখোদ স্ট্রক্সের পরিবারের তরফে মোহনপুর থানায় নিখোজ ডাইরি করা হয়েছে পরিবারের অভিযোগ অভিযোগ দায়ের করা সত্ত্বেও থানার তরফে তাদের কোনো সহযোগিতা করা হচ্ছে না মের এই হলো রহস্যময় অন্তর্দাহের ঘটনায় দীপিমত উৎগণথায় পরিবার ওর থেকে মেয়ে স্কুল থেকে সেখান থেকে জানি না তো যে স্কুল থেকে ও বাড়ি ফিরার জন্য বা কিছু আমি গেছি স্কুল ছুটির টাইমে ওখানে গিয়ে বেড়া করে গিয়ে বসে আছে যে মেয়ে আসবে করে আর আসছে না আসছে না টাইম ওভার হয়ে যাচ্ছে তারপরে একটু সন্দেহ হয় যে বাড়িতে ফোন করি বাড়িতে খোঁজ নিয়ে যে বাড়ির থেকে চলে এদিকে চলে আসছি কিনা এখানের দিকে এখানেও আসেনি তারপরে গিয়ে সেই আমারও একটু সন্দেহ হয় সন্দেহ যে আগেই হয়েছিল একটা ছেলেকে সেই সন্দেহবশত তাকে ফোন করি ফোন দিয়ে সঙ্গে সঙ্গে সে ফোন হচ্ছে কেটে দিচ্ছে হচ্ছে কেটেছে যেরকম অনেকবার হয়েছে তারপর সেখান থেকে বাড়ি এসে থানায় যাই থানা থেকে সেই পাঁচটার থেকে থানায় পুরো এগারোটা পর্যন্ত বসে থাকি কোনো রেসপন্স কোনো কিছুই করছে না তারা তারপরে সেই এগারোটা থেকে সেই রাত এগারোটার সময় পুলিশ এসছে বাড়িতে এসে যা কিছু নিয়ে গেছে নিয়ে নিয়ে গিয়ে তারা তারপরে পরের দিন সে আবার আটটার সময় যাই পরের দিন জানতে পারি যে আলিপুর পর্যন্ত লোকেশন পাওয়া যায় কোনো রকমভাবে তারপরে অনেক বলার পরে যার সঙ্গে গেছে মনে হচ্ছে তার সঙ্গে কি রিলেশন ছিল রিলেশন

সেটাই এখন সেটাই বুঝতে পারছি না এখন ওদের ভেতরে কি হয়ে গেছে মাস পাঁচেক ধরে আমার একটু ডাউট হচ্ছিল পরে মেয়েকে আমি শাসন করি আপনি কি আগে জানতেন যে এই ব্যাপারটা যে রিলেশন কোনো রকম হয়েছে না আমি জানতাম জানতাম না যে কথা বলতো সেটা আমরা আমরাও সঙ্গে একসঙ্গে কথা বলেছি যেহেতু আমাদের রিলেটিভের মতন হয়ে গেছিল তারপরে ও সেই গুরু ভাইয়ের নাম কি গোপাল দাস কি করে তার কাজ কি কোনো কাজ নেই তার ওই নাম কীর্তন করে আর ওদের এখানে ওখানে সেখানে থাকে কোনো মন্দিরে আর মন্দিরে বাড়ি কোথায় ওনার বাড়ি অ্যাকচুয়ালি ইউপিতে কোনো বাড়ি নেই নির্ধারিত হয়েছিল বলতে আমাদের মেয়ে বাড়ির থেকে সকালবেলা স্কুল যাওয়ার জন্য বেরিয়েছিল সকাল সাড়ে দশটায় ওকে গাড়িতেও বৌদি তুলে দিয়েছে তো স্কুলে এবার ছুটিতে আমরা বেসিক্যালি সবাই জানি যে ও স্কুলেই আছে স্কুলের টাইম ছুটি হয়েছে তো ওদের মানে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল এবার মেয়ে আসছে না বলে আমরা খোঁজ খোঁজ করি তো করার পরে আমরা জানতে পারি যে মেয়ে স্কুলেও পৌঁছায়নি ওদের বন্ধু বান্ধব সব কিছু মানে জানার পরে তো তখন খোঁজ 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 করতে করতে এক থানায় গেলাম আমরা এফআইআর করলাম সেই দিন আমাদের এফআইআর নেয়ও নি থানায় নিল পরে রাত্রি পুলিশ এলো পুলিশ সব দেখলো থেকলো আমাদের আবার থানায় ডাকলো আমরা গেলাম তো আমাদের কিছু ডাউটবশত একজনের নাম্বার ছিল তা তাকে যখন আমরা ফোন করছি আমাদের ফোন কারো রিসিভ করছিল না যতগুলো নাম্বার দিয়ে ফোন করা হচ্ছে ফোন ব্লক করে দিচ্ছে মাঝ ও ফোন সুইচ অফ করে দিল মাঝে মধ্যে পরের দিন সাড়ে আটটা পর্যন্ত ওর ফোন খোলা ছিল তা আমরা থানায় সমস্ত কিছুই জানাই জানানোর পরে ওরা খোঁজখোঁজ করতে করতে আপনার ওই ছেলে যে ছেলেটাকে সন্দেহ হচ্ছে তার এক দাদা বৌদির নাম্বার পাই সেও আমাদের মিসগাইড করলো প্রথমে বললো জানি না কিন্তু পরে জানতে পারি যে ওই ছেলেটা যেখানে আছে তো ওরা সেখানেই যাচ্ছে তো লাস্টে ওই লোকেশন থানা থেকে লোকেশন দেখে বললো যে আমাদের দুয়ারে মানে ওই ছেলেটার লাস্ট লোকেশন আর কি ওকে ওখানে দেখা গেছে লোকেশনে তো তারপর থেকে আমরা আর কোনো খোঁজখবর পাচ্ছি না ওই দাদাও ওই জায়গা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দাদা বুদির ফোনও অন ছিল কিন্তু তারপর থেকে ওদেরও ফোন সুইচ অফ তা আমরা এখন কোনো রকমভাবে কোনো কারো কাছে সহযোগিতাও পাচ্ছি না কোন খবরও পাচ্ছি না যে আমাদের মে কোথায় আছে কি আছে পুলিশ কিভাবে আপনাদের সহযোগিতা করলো পুলিশ আমাদের সহযোগিতা বলতে পুলিশে আমরা এফআইআর করলাম তা ও টুকুই আমাদের লাস্টে বললো যখন ওখানে লোকেশন আছে আপনারা বাড়ি থেকে দু চারজন ছেলে ওখানে যান যাওয়ার পরে আমাদের জানালাম আমরা আপনাদের গাইড করব কিন্তু ওখানে যাওয়ার পরে ওনাদের যখন গাইড করা মানে ওনাদের যখন জিজ্ঞেস করা হলো তখন ওনাদের থেকে আমরা কোনো তথ্য পাইনি তো ওইখানে মানে কারো মারফাটাকে एमएलএ হাত ধরে ওই আলিপুরের ওসির সাথে কথা হয় সে সব কিছু বললো ঠললো তা ওখানে নাকি ওখানে বলা টলা হলো তখন দাদা যখন গেল তখন বললো আমাদের মনপুর থানা থেকে মেয়ের নাম কি মেয়ের নাম শ্যা মণ্ডল কোন ক্লাসে পড়ে ক্লাস টেনে পড়ে কোন কোন স্কুলে ব্যাক টু বাইসে

তা ওরা এখনো এখান থেকে আলিপুরে যায়ও নি আলিপুর থানাকে কোনো তথ্যও দেয়নি ওখান থেকে উল্টো আমাদেরই বাড়ির লোককে প্রেশার ক্রিয়েট করছে আপনারা এখানে কেন এসছেন পুলিশ ছাড়া তা আপনাদের তো পুলিশ নিয়ে আসা দরকার ছিল পুলিশ আমাদের ওখানকার সব এভিডেন্স পাঠাবে নইলে আমরা কি করে কাজ করব তো এখান থেকেও কিছু পাঠায়নি এই পর্যন্তই খবর মানে দুই জায়গায় পুলিশের কোনো রকম হেল্প আপনারা পাচ্ছেন না এটাই হচ্ছে ওখানে বক্তব্য হচ্ছে ওনারা এখান থেকে কোনো তথ্য না পেলে ওরা ওনাদের কাজ শুরু করতে পারবে না আর এখান থেকে বলছে আমরা কি করেছি কিন্তু আমরা তো দেখছি যে ওখান থেকে যেহেতু না করছে এখান থেকে বলছে এবার কি করে জানবো বলুন ভেতরের খবর কি কতটা কি করছে